ও গেল কই পোলাপান?
রুমে রেখে দিও ছবিটা। বন্ধু, এদেরটা আবার বারবার ডাউন হচ্ছে কেন বুঝলাম না। এই যে সামনে একটা। নিচে করতে চাইলেও নিচে পড়ে যাচ্ছে।
হেতিরা হারে ন, হারে ন, হারে ন।
হারে না।
কালকে সকালে শুনবে যে কত হাজার হাজার পাখি মারা গেছে, কত মানুষের বাড়িঘর পুড়ে গেছে।
হ্যাঁ।
ও অলরেডি তো ওইটা, ওই যে সাবিয়ানা সহ ওইটা তো পুড়ে গেছে।
হ্যাঁ, ওইখানে তো ঠিক করতেছে এখন। এদের কাহিনীটা বুঝলাম না, পারে না না।
এই যে মারবে এখন, মারবে। এটা হারে ন, এরা ন হারে।
ওই যে ওইটা বলতেছে। বন্ধু, এইটা আরেকটা পারবে মনে হয়।
এই যে, এটা বিশাল বিশাল, অনেক বড়। কি ব্যাপার?
কিন্তু এটা পারে না কেন? বারবার ডাউন। বন্ধু বন্ধু, একটু সাবধানে থাকিস, কারণ উপর থেকে ফানুস পড়তেছে।
এই
এইটা আশেপাশে কোথাও পড়বে।
এই যে আশেপাশে না, এই যে এই জায়গায় পড়বে। এই যে এই যে এই যে এই যে
এই দেখ, এই আমাদের আশেপাশেই কোথাও,
এইখানে এই যে বিল্ডিং এই পড়বে।
কারণ এটা শেষের নিচে পড়তেছে।
আলাই দৌড় দিছে কত দূরে দিয়েছাও। হ্যাঁ, এই যে ফানুসটা ও উড়ে চলে যাচ্ছে রে।
বেশি দূর যাবে না ভাই, পড়ে যাবে আশেপাশে কোথাও।
না, দূরে চলে যাচ্ছে।
মনে হচ্ছিল না এখানে পড়বে।
আর মনে হচ্ছিল এখানে পড়বে, বাতাসের কারণে চলে যাচ্ছে। হুম, এগোরে কাজ শেষ।
বন্ধু
আইস, পুরাই আইস আইস ব্যাপার। এ কি কি হলো ওইদিক, কি হলো?
একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা না বন্ধু? এই এই দিকেরটা দেখ এবার।
পুরা এই যে এইটা কি ও করে, কি সমস্যা কি? ওরা হারে ন, ওরা ন হারে।
ওরা পারে না,
হ্যাঁ,
ওটা ওঠে না,
ওরা হারে ন। তবে ও করে আতশবাজি বাজিগুলো অনেক বড় বড়,
বড় বড়, এই জন্যই হয়তো ফল করে।
এবং ও করে এক একটা আতশবাজি বিশাল, মানে অনেক জোরে জোরে।
এই দেখ,
ওরা হারে ন। আবার জ্বালাচ্ছে। এই যে একটা উঠতে উঠতে আসতেছে।
এই যে বন্ধু একটা, এই যে সামনে, এই এটা ধর,
আইস,
এই যে আরেকটা।
পুরা বিয়ের একটা ফিল চলে আসছে আমার।
বিয়ে বিয়ে ফিলিংস মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ চল, এই আতশবাজিতে বিয়েটা করে ভালো।
হ্যাঁ, এত এত পাগল হয়েছে। হ্যাঁ,
31st।
এত পাগল হওয়া যাইতো না তো, যে বিয়ে করে নিয়ে এসে পরের মেয়েরে হচ্ছে ভাত খাওয়ানো লাগবে, অত পাগল তাহের। কি ব্যাপার, এনে কি হয়েছে ও করে?
ওরা পারে না বন্ধু, ধর।
ফাট, সাবাস, পুরা সেই একটা ব্যাপার।
ও সেই সেই বন্ধু, এদেরটা বড় বেশি বুঝছিস, এই জন্য অনেক সময় ওঠে না।
হ্যাঁ,
এটা আমার ধরা সব থেকে বেস্ট।
কি বিলকিস খাতুন, বিলকিস খাতুন, বিলকিস খাতুন কে এবারে?
বন্ধু আরেকটা আছে।
এই তাই তো, বিলকিস খাতুন, ধন্যবাদ লাইভ দেখার জন্য। এটা সাবস্ক্রাইব করে চলে যান আর দেখতে থাকেন। এরপরে কি প্লেইং প্লেইং 9, প্লেইং নাইনটা কে রে? দেখতেছে হ ভাই, বিয়ার ফিল পাইলাম। এ আমার চেনে নাকি?
মনে হয়।
Happy new year Bilkis Khatun.
বন্ধু আরেকটা।
এই সাবাস, পুরা সেই অবস্থা।
ও সেই সেই।
যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করবেন আর সাথে একটা সাবস্ক্রাইব করবেন। আর আমার অন্য আর একটা চ্যানেল আছে Rasel Ahmed official pets and animal category, ওইটাতে জয়েন হয়ে যান।
এ বন্ধু, এটা মিস হয়ে গেল। এটা দেখতে পাচ্ছি না তো, ওটা মিস হয়ে যাচ্ছে।
Jihad GB Jihad J8B। হ ভাই, এটা ঢাকা ভাই, এটা ওল্ড ঢাকার পাশাপাশি। এই যে এরা অনেক বড় বড় ইয়া নিয়ে আসছে, হেলা এক একটা আতশবাজি উঠতেছে কত দূরে দেখছিস।
হ্যাঁ, অনেক বড় বড়। হ্যাঁ, আর পুরো আকাশ ছেড়ে যাচ্ছে।
হ্যাপি নিউ ইয়ার, এটা ধানমন্ডি 15। কি হলো, এরা মেতায় গেল মনে হলো।
এই যে সামনে একটা,
এই সাবাস,
এই যে এইদিকে, এই সাদা বিল্ডিং এর পিছনে গেছে,
কি রে, ওদের আগুন টাগুন লাগে ওরা ডাউন হয়ে গেছে নাকি?
ডাউন হয়ে গেছে, কিন্তু ওদের কাছে ভালো আতশবাজি আছে।
ওরা আতশবাজি তো অনেক কাছে প্রচুর আছে, কিন্তু হালারা ডাউন হয়ে গেছে।
আর এইদিকে এই যে কাহিনী, এরা এই সময়গুলো পানিটা শেষ।
দেখে দেখা যায় না, অনেক দূর তো এটা। আরে পুরা মেসাকার অবস্থা। এই পাশে পড়তেছে নাকি? এই পোলাপান কি করে এই পাশে?
এই এখান থেকে কাছ থেকে, তোর কাছ থেকে এখন একটা উঠবে, তোর কাছ থেকে এখন একটা ওঠার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এই এখানে এখানে ভালোই লাগে অবশ্য আতশবাজি ফুটা দেখলে, বিয়ে বিয়ে একটা ফিল আসে।
দিয়ে দিয়ে একটা দিলাম। কি ছাড়ে না তো, সামনেই তো ক্যাপচার করে।
প্লেইং নাইন, এটা হচ্ছে ছেলে না মেয়ে এটা বুঝতেছে না তো ভাই, একটু বলেন তো আপনি কি। ওই এটা কই যাচ্ছে?
এটা ফানুস।
ওগরে লাইন কি ঢাকা ইউনিভার্সিটির দিক নাকি? হে ঢাকা ইউনিভার্সিটিতে পড়িস না, পোলাপান আছে কিন্তু পড়ে যাবে।
কি দেবো, এটা লাগাই না তো।
এই সাবাস সেই।
ভাই এই সাইডে হচ্ছে, ওই সাইডে, এই সাইড থেকে
হ্যাঁ এ ওই পাশে আগুন লাগছে রে, ওই যে ধোঁয়া উঠতেছে,
কোথায়? এটা লাগছেই মনে হয়, আগুন লাগছে।
আগুন লাগছে ওই পাশে।
হ্যাঁ নেতাই গেছে।
এই যে এরাও নেতা হয়ে গেছে, হালারা নেতা হয়ে গেছে গা। শালা ওই বাড়ি পুরাটাই লাইটিং করা, মারতেছে মনে হচ্ছে আতশবাজি, নাকি লাইট কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা আতশবাজির দাম আছে ভাই। কি ব্যাপার, এরা কি ওই আগুন পরে সব ঠান্ডা হয়ে গেল?
না ওরা ঠান্ডা হয়ে গেছে, পোলাপানের আতশবাজি কিনে দেওয়াই ভুল হয়েছে।
হুম,
চলো let's go back to pavilion.
এই দেখ একটা আতশবাজি কি ছিল।
এটাই তো অবস্থা, ভালো লাগতেছে। নেতা হয়ে গেছে পোলাপান। আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই গায়া। ওই বাড়িতে এখনো ফোটাতে এসে তো,
হ্যাঁ,
ওই পাশে ফুটতেছে না?
বন্ধ করলি, বড়টা বন্ধ করলি। এদিকে এখনো
না ফুটতেছে তো এখনো, ওই যে এখানে ফুটতেছে, ধাম ধুম শব্দ হচ্ছে। বন্ধু একটা জিনিস খেয়াল করছাও, এ বালের কিসের আতশবাজি, দেখ চাঁদটা দেখ কি স্টাইল হয়ে, জোস না ব্যাপারটা।
কি চারটা জোস জুম কর, দেখবি যে আরো জোস আসতেছে।
ভাই এই এই যে
মিস হয়ে গেছে। চলো জায়গা। এটা মনে হচ্ছে চাঁদ ওই দিক সরে সরে যাচ্ছে।
হুম।
Okay sure.
কয়েক লক্ষ টাকার।